সুপ্রিয় দর্শক, আপনারা যারা স্ট্রোকজনিত প্যারালাইসিস সমস্যায় ভুগছেন, দীর্ঘদিন ফিজিওথেরাপি চিকিৎসা নিয়েও কোনোভাবেই সুস্থ হতে পারছেন না, তাদের জন্য অত্যন্ত কার্যকরী এবং অ্যাডভান্স কিছু টেকনোলজি নিয়ে আজকের এই ভিডিও। আমরা সাধারণত একজন স্ট্রোকের রোগীকে দুভাবে ট্রিটমেন্ট করে থাকি। একটা ব্রেনের ট্রিটমেন্ট, যেটা rtms থেরাপি দিয়ে করে থাকি, আর একটা হাত এবং পায়ের ট্রিটমেন্ট, যেটা বিভিন্ন ধরনের মডালিটিস যেমন আকুপাংচার, এনএমইএস এবং ফিজিওথেরাপির মাধ্যমে করে থাকি। একজন রোগী যখন স্ট্রোক করে, তার ব্রেনে কিছু এরিয়া ড্যামেজ হয়ে যায়। rtms থেরাপির মাধ্যমে একটা স্ট্রং ডিপ ম্যাগনেটিক স্টিমুলেশন ব্রেনের মধ্যে আমরা সাধারণত দিয়ে থাকি, যার ফলে ব্রেনের ড্যামেজ এরিয়ার পাশাপাশি যে সেলগুলো আছে সেগুলোকে স্টিমুলেশন করে এবং পুরো ব্রেনের মধ্যে একটা neuroplasticity ডেভেলপ করে, যার ফলে পুরো ব্রেনটাতে একটা নিউরাল যে নেটওয়ার্ক আছে সেটা রিঅর্গানাইজ হয়। পরিশেষে brain তার স্বাভাবিক কার্যক্ষমতায় ফিরে আসে। একই সাথে স্ট্রোকের কারণে হাত এবং পায়ের যে প্যারালাইসিস সমস্যাটা হয়ে গেছে, তার জন্য আমরা আকুপাংচার, এনএমইএস থেরাপি এবং অ্যাডভান্স ম্যানুয়াল ফিজিওথেরাপি ট্রিটমেন্টের মাধ্যমে খুব অল্প সময় এই কম্বাইন্ড ট্রিটমেন্টগুলো দিয়ে নব্বই থেকে একশো শতাংশ পর্যন্ত সুস্থতায় ফিরিয়ে আনতে পারি। দর্শক, আপনারা যারা স্ট্রোকজনিত সমস্যায় ভুগছেন, আমাদের ট্রিটমেন্ট প্রোটোকল সম্পর্কে জানতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।